আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ পাক সবাইকে সুস্থ ও ভালো রাখার তৌফিক দান করুন, এই দোয়া করছি সবসময়, এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি টমেটো ও মটরশুঁটি এবং ডিম দিয়ে আমি রান্না করব। তো আমি এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবং শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবারে আমি একটু মশলাগুলো কষিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি টমেটো কেটে রেখেছি আগের থেকে, আমি এখন টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি টমেটোগুলো ঢেকে দিয়ে একটু কষিয়ে নিব। আপুরা দেখুন, টমেটো একদম কষানো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটি আগের থেকে আমি সিদ্ধ করে রেখেছি, আমি এখন মটরশুঁটিগুলো দিয়ে দেব। এই দেখুন, মটরশুঁটি আমি সিদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম।
سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
দিয়ে দিলাম। এবারে আমি ডিম দিয়ে দিব। আমি ডিম সিদ্ধ করে নিয়ে কেটে কেটে রেখেছি। এই দেখুন, আমি এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। আপুরা এইভাবে টমেটো মটরশুঁটি ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে রান্নাটা এবং খেতে মজাদার হবে। এবারে আমি ঢেকে দিব। আপুরা দেখুন, মটরশুঁটি দিয়ে এবং ডিম টমেটো দিয়ে রান্না তরকারিটা হয়ে গেল। আমি এখন নামিয়ে নেব। আপুরা নামিয়ে নিয়ে আসলাম টমেটো ডিম মটরশুঁটি দিয়ে রান্না। তো আপুরা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولقد.